Hello everyone, welcome back to Biswajit Tutorial and Geography. Biswajit Tutorial and Geography তে তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই। দেখো, আজকে যে মেগা পর্বটা চালাবো, সেই মেগা পর্বে দুখানা প্র্যাকটিস সেট করাবো। একটা হচ্ছে এখন দেবো, একটা রাত্রিবেলা দেবো। এই দুটো প্র্যাকটিস সেট থেকে তোমরা দেখবে বেশ কয়েকটা কোশ্চেন নবম দশমের পরীক্ষায় কিন্তু এসেছে এবং আমি আশা রাখছি তোমরা টেক্সট বই পড়ো আর নাই পড়ো, এর থেকে কয়েকটা তোমরা কমন পেতে চলেছো নাইন টেনের পরীক্ষায় আসার খুব চান্স রয়েছে। তাই তোমরা অবশ্যই কিন্তু এই দুটো, যে দুটো আমি রেখে দিয়েছিলাম যে শেষে দেবো, একবারে ফাইনাল পর্যায়ে দেবো, সেই দুটো প্র্যাকটিস সেট কিন্তু এগুলো মনে রেখো, এগুলো suggestive প্র্যাকটিস সেট, কেমন? চলো আজকে আলোচনা করবো। দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে ভূত্বকের আপেক্ষিক ঘনত্ব কত? ভূত্বকের আপেক্ষিক ঘনত্ব হচ্ছে টু পয়েন্ট এইট থেকে three point zero gram per ঘন সেমি। দেখো, শুধু উত্তরগুলো বলে যাব। পরবর্তী প্রশ্ন, খনিজের কাঠিন্য মাপা হয় কোন স্কেলের সাহায্যে? এটা হয়ে যাবে মোহ স্কেলের সাহায্যে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো, শিয়াল ও সীমার মধ্যবর্তী বিযুক্তি রেখা। শিয়াল সীমার হচ্ছে প্রথম বিযুক্তি রেখাটাই, যেটা কনরাড বিযুক্তি রেখা নামে পরিচিত। তারপর দেখো, ড্যাশ নিকেল, লোহা, সিলিকা, ম্যাগনেসিয়াম বেশি থাকায় একে নিপেসীমা বলা হয়। ড্যাশকে কাকে না গুরুমণ্ডলকে বলা হয়। গুরুমণ্ডলের দুটো স্তর, তাই তো? ওপরের স্তরটাকে ক্রফেসীমা বলা হয় আর নিচেরটাকে নিফেসীমা বলা হয়, কারণ ওপরে হচ্ছে ক্রোমিয়াম থাকে, বাকি সবগুলো থাকে, আর নিচেরটায় হচ্ছে নিকেল থাকে, নিফে নিফেসীমা। আচ্ছা, তারপরে যেটা কেন্দ্রমণ্ডল, সেই কেন্দ্রমণ্ডলটাকে নিফে বলা হয়, তাই তো? ওখানে নিকেল আর হচ্ছে ফেরাস থাকে, তাই তো, লোহা থাকে। তাহলে এটা তোমরা এখান থেকে একটা প্রশ্ন এবারে আসার সম্ভাবনা আছে। আগের বারে শিয়াল সীমা থেকে এসেছিল নবম দশমে, ইলেভেন টুয়েলভে কিন্তু তোমাদের এই গুরুমণ্ডল অথবা কেন্দ্রমণ্ডলের দুটো স্তর থেকে একটা প্রশ্ন আসতেই পারে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো, ভূত্বক ও গুরুমণ্ডলের সন্ধি এলাকায় প্রায় পঞ্চাশ থেকে আড়াইশো কিমি তলায় কোন স্তর অবস্থিত? অ্যাস্থেনোস্ফিয়ার। অ্যাস্থেনোস্ফিয়ার এবারে ইম্পর্টেন্ট। নিম্নলিখিত কোনটি ক্ষারকীয় শিলার শিলা ক্ষারের পরিমাণ কত? পঞ্চাশ পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন নয়, কার নয়? গ্রানাইটের নয়। ডলেরাইট, গ্রাব্য, ব্যাসাল্ট এইগুলো সব ক্ষারকীয় শিলা, কিন্তু গ্রানাইট হচ্ছে আম্লিক শিলা, তাই তো? দেখো এখানে নোট আকারে দেওয়া রয়েছে, গ্রানাইট শিলা একটি আম্লিক শিলা, এতে ক্ষারের পরিমাণ পঁয়ত্রিশ পার্সেন্টের কম থাকে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো, ফিলাইটের রূপান্তরিত রূপ কি? ফিলাইটের রূপান্তরিত রূপ হবে সিস্ট। আর বাকি অপশানগুলো দেখো দিয়েছে, এখান থেকেও কিন্তু কোশ্চেন আসতে পারে। ব্যাসল্ট হচ্ছে অ্যাম্ফিবোলাইট, তোমরা নোট করে নিও। গ্রানাইট নিস বা সিস্ট। আচ্ছা, কয়লার হচ্ছে গ্রাফাইট, গ্যাব্বর হচ্ছে সার্পেন্টাইন, ঠিক আছে? চলো পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। দেখো, এরপর দেখো, মহিসঞ্চালন তত্ত্বের প্রবক্তাকে তোমরা সবাই জানো, আলফ্রেড ওয়েগনারকে বলা হয়। গিরিজনী আলোড়ন সৃষ্টি হয়, গিরিজনী আলোড়নে কি সৃষ্টি হয়? পর্বত সৃষ্টি হয়। ভাঁজ শীর্ষ তীক্ষ্ণ ও কৌণিক হলে তাকে বলা হয় সেফরন ভাঁজ। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো, চ্যুতির ঊর্ধ্বাংশ এবং অর্ধাংশের মধ্যে অনুভূমিক বা পাশাপাশি দূরত্ব হলে ব্যাপ্তি বা হিভ, আর হচ্ছে যদি উলম্ব হয় ক্ষেপ বা থ্রো।
আচ্ছা, পরবর্তী প্রশ্ন হচ্ছে সর্বাধিক উচ্চতা বিশিষ্ট আগ্নেয়গিরি হলো মৌনা লোয়া। অ্যান্সার হবে মৌনা লোয়া। নিম্নলিখিত কোনটি অবিরাম আগ্নেয়গিরি? অবিরাম আগ্নেয়গিরি ডিরেক্ট অ্যান্সার হাওয়াই দ্বীপের মৌনা লোয়া। দেখো এখানে কিন্তু ক্লাসিফিকেশান দিয়েছে, এখান থেকে তোমার হচ্ছে প্রশ্ন আসার সম্ভাবনা আছে। ধরন আর উদাহরণ দিয়েছে। দেখো অবিরাম হচ্ছে হাওয়াই দ্বীপের মৌনা লোয়া, সবিরাম বললে ইতালির স্ট্রম্বলি, সুপ্ত আগ্নেয়গিরি জাপানের ফুজিয়ামা, মৃত মায়ানমারের মাউন্ট পোপো, তাই তো? আচ্ছা, জীবন্ত আগ্নেয়গিরি হচ্ছে ইতালির ভিসুভিয়াস। আচ্ছা, Egypt is the gift of Nile কে বলেছেন? ইতিহাসের জনক হেরোডোটাস বলেছেন। তারপর দেখো পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোনটি দ্বিতীয় পর্যায়ের ভূমিরূপ? সেকেন্ড অর্ডার রিলিফ নয়, কোনটা নয়? এটা হচ্ছে প্লাবনভূমি নয়। প্লাবনভূমি দেখো এখানে যে পর্যায়ের ভূমিরূপের পর্যায়ের শ্রেণী বিভাগ দিয়েছে সেটা অনুসারে তৃতীয় পর্যায়ের গিরিখাত প্লাবনভূমি, এরা হচ্ছে তৃতীয় পর্যায়ের ভূমিরূপ। প্রথম পর্যায়ে মহাদেশ মহাসাগর, দ্বিতীয় পর্যায়ে পর্বত মালভূমি সমভূমি। এটা নিয়ে অনেক বয় অনেক রকম দেয়া থাকতে পারে, ঠিক আছে, একটু তোমরা দেখে নিও। আচ্ছা, ক্রায়োটারবেশন শব্দটি প্রথম ব্যবহার করেন ব্যবহার করেন কে? ব্রায়ান। ডিপ ওয়েদারিং থিওরি এর প্রবক্তা হলেন লিন্টন। ষষ্ঠ ঘাতের সূত্র যেখানে বহন ক্ষমতা চৌষট্টি গুণ বেড়ে যায়, তাই তো, সেটা হচ্ছে জি কে গিলবার্ট। আচ্ছা, নিম্নে কোন বদ্বীপের বদ্বীপ ধনুকাকৃতির নয়? এটা হচ্ছে তাইবার হবে, বাকিগুলো ধনুকাকৃতির। জিওগ্রাফিক্যাল এসে গ্রন্থটির লেখক হলেন ডব্লিউ এম ডেভিস। পরবর্তী প্রশ্ন হচ্ছে বিস্তীর্ণ এবং প্রশস্ত বালুকাময় মরুভূমিকে সাহারা মরুভূমিতে কি বলে? আর্ক বলে। গ্রেট ব্যারিয়ার রিফ প্রবাল প্রাচীর ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মর্যাদা পায় উনিশশো একাশিতে। মৌসুমি বায়ুর বিশদ বিবরণ দিয়েছেন আল মাসুদি। ল্যান্ডস্কেপ ইকোলজি শব্দটি প্রথম ব্যবহার করেন কার্ল ট্রল। আচ্ছা, অলমাজেস্ট বইটির লেখক হচ্ছেন টলেমি। এটা মূলত নক্ষত্র এবং গ্রহদের যে আপাত গতি রয়েছে সেই আপাত গতি সংক্রান্ত একটা গাণিতিক বই, গাণিতিক ও জ্যোতির্বিদ্যা বিষয়ক বই লেখা। আচ্ছা, হার্টল্যান্ড এবং রিমল্যান্ডের ধারণার প্রবর্তন করেন ম্যাকিন্ডার ও স্পাইকম্যান। আচ্ছা, লাপ্লেস সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? প্যাট্রিক গ্রেটস। কে প্রথম বঙ্গোপসাগরের মানচিত্র অঙ্কন করেন? তোমরা জানো টলেমি। এখানে যে স্তর থেকে কোশ্চেনগুলো আছে ভীষণ ইম্পর্টেন্ট। নিউ ওয়ার্ল্ড বইটির লেখক হচ্ছেন বাউমেন। মানুষের জীবন জলবায়ুর গুরুত্ব বিষয়টি আক্ষ আলোকপাত করে করেছেন হান্টিংটন। আচ্ছা, লেভেনসাউন্ড তত্ত্বের ধারণা দিয়েছেন র্যাটজেল। কসমস বইটির লেখক হচ্ছেন হামবোল্ট। বায়ুমণ্ডলে carbon dioxide C O two এর পরিমাণ হচ্ছে zero point zero three percent, ভীষণ ইম্পর্টেন্ট। কোন মেঘকে মাদার অফ অল ক্লাউডস বলা হয়? এটা হয়ে যাবে সিরাসকে। অ্যালবেডো চৌত্রিশ পার্সেন্ট অনুযায়ী মেঘপুঞ্জ দ্বারা কত শতাংশ শূন্যে ফিরে যায়? মেঘপুঞ্জ দ্বারা পঁচিশ, আর দুটো রেশিও রয়েছে, একটা দুই আর একটা সাত, টোটাল চৌত্রিশ। নিম্নলিখিত কোনটির সাহায্যে বায়ুর গতিবেগ পরিমাপ করা হয়? এটা হয়ে যাবে অ্যানিমোমিটার। ব্যারোমিটার হচ্ছে চাপ, বাত পতাকা হচ্ছে গতিপথ, আর আছে বিউফোর্ট আছে, এটা হচ্ছে বাতাসের শক্তি ও গতি পরিমাপ করা হয়।
গতিপথের দিক।
ডক্টর উইন্ড বলা হয় হারমাটানকে। বায়ু সঞ্চালনের ত্রিকোষ তত্ত্ব, যেটা হ্যাডলিকোষ, ফেরেলকোষ আর মেরুকোষ, এটা হচ্ছে পলম্যান। আচ্ছা, ব্রিকফিল্ডার প্রবাহিত হয় অস্ট্রেলিয়ায়। টাইফুনের উৎসস্থল হচ্ছে চীন সাগর। টর্নেডো মার্কিন যুক্তরাষ্ট্রে কী নামে পরিচিত? টুইস্টার নামে, ইম্পর্টেন্ট। আচ্ছা, তারপর দেখো ইপিআই, এনভায়রনমেন্টাল পারফরমেন্স ইন্ডেক্স, এর শ্রেষ্ঠ স্থানাধিকারী হলেন আইসল্যান্ড, খুব ইম্পর্টেন্ট। ইপিআই এর শ্রেষ্ঠ স্থানাধিকারী হলেন আইসল্যান্ড। ফ্রন্টোজেনেসিস কথাটি প্রথম ব্যবহার করেন টর বার্জেরন। ট্রপোপজের তাপমাত্রা মাইনাস এইটটি ডিগ্রি সেন্টিগ্রেড কোন অঞ্চলে দেখা যায়? এটা হয়ে যাবে নিরক্ষীয় অঞ্চলে। সমুদ্রপৃষ্ঠে বায়ুর চাপ প্রতি বর্গ সেমিতে এক কেজি। আয়ন বায়ু একটি নিয়ত বায়ু প্রবাহ। খামসিন একটি উষ্ণ বায়ু। প্রতিব ঘূর্ণপাত সৃষ্টি হয় উপক্রান্তীয় অঞ্চলে। ল্যাটেরাইট মাটির নামকরণ করেন ইম্পর্টেন্ট বুকানন। সর্বাধিক হিউমাস দেখা যায় কোন মৃত্তিকায়? চারনোজেম মৃত্তিকায়। আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে সৃষ্ট একটি মাটি হচ্ছে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে অ্যান্ডিসল। ইউএসডি এর যে ক্লাসিফিকেশানগুলো আছে সেখান থেকে একটা প্রশ্ন আসতেই পারে, তোমরা অবশ্যই ক্লাসিফিকেশানটা বারবার করে দেখবে। মৃত্তিকার সোলাম স্তর বলা হয় এ প্লাস বিকে একত্রে, এ এবং বিকে একত্রে বলা হয় সোলাম স্তর। কোন মাটিতে হানিকম্ব দেখা যায়? ল্যাটেরাইট মৃত্তিকায়। মৃত্তিকা বিজ্ঞানের জনক বলা হয় ডকুচেভকে, মৃত্তিকা বিজ্ঞানের জনক বললে, ঠিক আছে। আচ্ছা, বিজ্ঞানী ভ্যান্ট হপের মতে ড্যাশ প্রতি টেন ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বৃদ্ধিতে রাসায়নিক বিক্রিয়ার হার বৃদ্ধি পায়। ক কগুণ বৃদ্ধি পায়? দুগুণ বৃদ্ধি পায়। এলুভিয়েশন প্রক্রিয়া কার্যকর হয় মৃত্তিকার কোন স্তরে? বি স্তরে। দেখো এই প্রশ্নটা মনে হয় এসেছিল নাইন টেনে, হ্যাঁ এই প্রশ্নটা এসেছিল। আচ্ছা, এন্ডোডাইনামরফিক মৃত্তিকার উদাহরণ হলো লিথোসল আর রেগোসল, এটাও ইম্পর্টেন্ট। একটো আর এন্ডো এই দুটো দেখে যাবে ভালো করে। একটাতে জলবায়ুর তোমার হচ্ছে প্রাধান্য বেশি থাকে, আর একটাতে হচ্ছে আদি শিলার বা প্যারেন্ট রকের প্রাধান্য বেশি থাকে। আচ্ছা, কঠিন শিলায় সমুদ্র পৃষ্ঠদেশে জল লেগে থাকাকে কি বলা হয়? আসঞ্জন বল। ওয়াই আকৃতি শক্তি প্রবাহ মডেলের প্রবক্তা হলেন ওডাম। ইকোলজিক্যাল নিচের প্রবক্তা হলেন এলটন। শক্তি প্রবাহ সর্বদা একমুখী। রেড ডাটা বুক তৈরি করে আইইউসিএন। নিম্নলিখিত কোনটি চিরসবুজ অরণ্যের একটি উদাহরণ? মেহগিনি। এখান থেকে এরকম একটা প্রশ্ন এসেছিল, তাই তো? নাইন টেন এইরকমই একটা প্রশ্ন এসেছিল, এরকম আরেকটা প্রশ্ন আসতে চলেছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, সামাজিক বনসৃজনের ধারণাটি সিলভিকালচার সম্মেলনে কত সালে গৃহীত হয়? উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে। এই সিলভিকালচার খুব ইম্পর্টেন্ট, এটা দেখে রাখবে। ইকোসিস্টেম শব্দটি প্রথম ব্যবহার করেন এজি টান্সলে, এটা এসেছিল। ইকোলজিটা দেখে রাখবে। আচ্ছা, ইকোক্লাইনটা দেখে রাখবে। দুটি বাস্তুতন্ত্রের অন্তর্ভাগ থেকে প্রান্তভাগ এবং প্রান্তভাগ থেকে অন্তর্ভাগ জীব সম্প্রদায়ের যে পরিবর্তন বা ঢাল সৃষ্টি করে তাকে বলা হয় ইকোক্লাইন। টেন পার্সেন্ট সূত্রের ধারণাটি দিয়েছেন লিন্ডেম্যান, এটাও প্রশ্নটা এসেছিল। স্ট্যান্ডিং ক্রপ বলতে বোঝায় বিভিন্ন খাদ্যস্তরে সমস্ত জীব। আচ্ছা, ক্লোরোসিস রোগ সৃষ্টি হয়, ক্লোরোসিস হচ্ছে ইথিনিলের দ্বারা।
সিএফসি গ্যাস আবিষ্কার করেন মিচলে। ধান ক্ষেত্রে বা ধান খেতে উৎপন্ন দূষক হচ্ছে C H for methane. Ganga action plan কবে শুরু হয়? উনিশশো ছিয়াশি সালে। The World Research and Industry বইটা হচ্ছে জিমারম্যানে। রিসার্চ নিয়ে জিমারম্যান সবচেয়ে উল্লেখযোগ্য ব্যক্তি। নিম্নলিখিত চিরহরিৎ বনভূমি সেলভা নামে পরিচিত দক্ষিণ আমেরিকায়।
মাকে বলেছিল পাউরুটি কিনবো বলে সকাল নটার সময় ডাক্তার এসছে, কিছু নেবে নাকি
কাস্ট কাস্ট নির্ভর শিল্পের কাঁচামাল যোগানের জন্য যে বনসৃজন করা হয় তাকে সিলভিকালচার বলা হয়। মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, কাস্ট নির্ভর শিল্পের কাঁচামাল যোগানের জন্য যে বনসৃজন করা হয় তাকে বলা হয় সিলভিকালচার। শাকসবজি চাষকে বলা হয় হর্টিকালচার। চাকরাস হলো আর্জেন্টিনার পশু খামার। সবগুলো ইম্পর্টেন্ট, খুব খুব ইম্পর্টেন্ট। গ্রিন কালার ওয়ার্কার বলা হয় সামরিক ক্ষেত্রের মানুষদেরকে।
দাঁড়াতে বলেছি।
এখান থেকে অর্থনৈতিক কার্যাবলী থেকে আসতে পারে। পপুলেশন বম্ব বইটির রচয়িতা হলেন পল এনরিচ। নিম্নলিখিত কোনটি গঙ্গার বাম তীরের উপনদী নয়? দেখো এখানে সন ডান তীরের, সন যমুনা এরা সব ডান তীরের, এটা মনে রেখো। ডান তীরের গঙ্গার এবং বাম তীরের যে সমস্ত উপনদীগুলো রয়েছে। সিন্ধু নদীর উৎসস্থল হচ্ছে সিন্ধুর সঙ্গেই কিন্তু নামের একটা মিল রয়েছে, সিঙ্গি খাবাব হিমবাহ। আচ্ছা, পরবর্তী প্রশ্ন হচ্ছে দেশের সর্ববৃহৎ স্টিল প্ল্যান্ট হচ্ছে বোকারো। রাশিতত্ত্ব মালায় যে রাশিটি পুনরাবৃত্তি ঘটে বেশিরভাগ পুনরাবৃত্তি ঘটে মোডের, তাই তো? মোডের মাধ্যমে একজন সেলার কিন্তু জুতোর জুতোর যারা ব্যবসাদার তারা কিন্তু এই মোড দেখেই কিন্তু, বিশেষ করে যারা বিজনেস করে তারা কিন্তু প্রফিটটা এইভাবেই দেখতে পায় মোডকে ধরে।
মিষ্টি হলো তো।
The survey of India স্থাপিত হয় সতেরোশো সাতষট্টি খ্রিস্টাব্দে। যেমন জুতোর দোকানে সবচেয়ে কোন নাম্বারের জুতোটা বেশি বিক্রি হয় তার হিসাব তিনি ধরে নেন। The survey of India স্থাপিত হয় সতেরোশো সতেরোশো সাতষট্টি খ্রিস্টাব্দে। র্যাঙ্ক সাইজ রুল ধারণাটির প্রথম প্রবক্তা হলেন জি কে জিপ্ট। আচ্ছা, ট্রু নর্থ ও ম্যাগনেটিক এর মধ্যে পার্থক্য হচ্ছে সাত ডিগ্রি তিরিশ মিনিট। আচ্ছা, জিও স্টেশনারি স্যাটেলাইটের উদাহরণ হচ্ছে গমস। এনআরএস এর সদর দপ্তর হচ্ছে হায়দ্রাবাদে। নাবিকদের জন্য কোন অভিক্ষেপটি ব্যবহার করা হয়? মার্কেটর। জলবায়ু চিত্র বা হাইতার গ্রাফ নির্মাণ করেন হচ্ছেন জি টেলর, গ্রিফিথ টেলর। এই প্রত্যেকটা প্রশ্ন প্রায় বেশিরভাগ আমার সাজেশনেও আছে, এইগুলো খুব ইম্পর্টেন্ট। আমি এর সঙ্গে আরেকটা তোমাদেরকে সেট দেবো, যেটা রাত্রিবেলা তোমাদের আপলোড দিয়ে দেবো, তোমরা অবশ্যই সকালের মধ্যে দেখে নিও, সেটাও কিন্তু সেখান থেকেও প্রশ্ন আসতে পারে, অত্যন্ত ইম্পর্টেন্ট। আর তোমাদের সেই সঙ্গে জানিয়ে রাখি, তোমরা যদি নাইন টেনের প্রশ্নটা দেখো সেখানে দেখতে পাবে যে দশটা ইউনিট থাকলে দশটা ইউনিট থেকে হয় ছটা নয় পাঁচটা, বেশিরভাগ ক্ষেত্রে ছটা, ছ দশে ষাট, এইরকম কোশ্চেন এসেছে প্রায়, মানে ইকুয়েশনটা প্রায় সমান, প্রত্যেকটা থেকে প্রায় একই সংখ্যক, প্রায় সেম সংখ্যক প্রশ্ন এসেছে। ফলত ইলেভেন টুয়েলভেও যেহেতু ষাটটা কোশ্চেন থাকবে সেখানেও কিন্তু সমসংখ্যক প্রশ্ন প্রত্যেক চ্যাপ্টার থেকে আসতে পারে। থট থেকেও যেহেতু থটটা নাইন টেনে নেই, জিওগ্রাফিক্যাল থট থেকেও কিন্তু ছয় থেকে সাতটা কোশ্চেন আসতেই পারে। তোমরা কিন্তু একটু থট থটটাকেও কিন্তু গুরুত্ব দিও। ওকে, চলো।